আপনাদের আগামীকাল গুচ্ছ ভার্সিটি এক্সাম। অনেক কিছু টিপস দিয়েছি, বাংলা কি পড়বেন, ইংলিশ কি পড়বেন, কি কি বাদ দিবেন, অনেক কথা বলছি। আজকে আপনাকে তিনটা কথা আমি নতুন করে বলতে চাই। এক নম্বর হইলো এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবেন। দুই নাম্বার হইলো নেগেটিভ মার্ক কিভাবে কমাবেন। তিন নাম্বার হইলো আপনি যখন ব্লাঙ্ক আউট হয়ে যাবেন, আপনার কিচ্ছু মনে পড়তেছে না, তখন আপনি কি করবেন। তিনটা কথা একটু মনোযোগ দিয়ে শোনেন, আশা করি পরীক্ষার হলে অনেক ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। দেখেন, নেগেটিভ মার্ক কমানোর জন্য যেটা প্রয়োজন এটা হলো touch and go theory. What is touch and go theory? আপনি একশোটা কোশ্চেন পাইছেন, একশোটা কোশ্চেন পাওয়া মাত্র যেই কোশ্চেনগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার মুখের সামনে আছে, আপনি এর আগেও দেখছিলেন, অপশন সহ কমন পড়ছে, এগুলো আপনি টিক মারবেন। দেখা যাবে যে আপনি থার্টি মিনিটস বা টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে পঞ্চাশটার মতো এমসিকিউ টিক দিয়ে ফেলতে পারবেন, রাইট? এই টাচ অ্যান্ড গো থিওরিতে যদি আপনি আগান, তার মানে কি, প্রথমত আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওরগুলো টিক মারতেছেন, তারপরে ধীরে ধীরে আপনি যেগুলো কম শিওর সেগুলো টিক মারতেছেন। এইভাবে আপনি নেগেটিভ মার্ক অনেকাংশই কমাইতে পারবেন। দুই নম্বরে একটা কথা মাথায় রাখবেন, যেই ছেলেটা প্রথম হবে তার মার্ক কত থাকবে? এইটি টু কিংবা এইটি ফাইভ এর মাঝামাঝি অবস্থায়। তার মানে আপনি এখানে একশোটা পারার জন্য যাচ্ছেন না, আপনার বিশটা এমসিকিউ না পারলেও হবে। এমন কিছু এমসিকিউ টিচাররা সেট করে রাখবে যেটা আপনাকে পারার জন্য দেওয়া হবে না, আপনার সময় নষ্ট করার জন্য দেওয়া হবে। আপনি পাবলিক ভার্সিটিতে পড়বেন, সরকার আপনার পিছে চারটা বছরে চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করবে। এখন আপনি যদি ট্যাক্টফুল না হন, আপনার পিছে খরচ করে কোনো লাভ আছে? খরচ করে কোনো লাভ নাই। এই জিনিসটা মনে রাখবেন। লাস্ট যেই কথাটা আমি সবাইকে বলি, এক্সাম হলে যাওয়ার সময় পানি নিয়ে যাবা, ফ্রেশ ওয়াটার বা বাসার ওয়াটার। ভাই পড়া কোনো পানি না, হ্যাঁ পড়া পানি বা এমন কিছু বলতেছি না। তুমি পানি নিয়ে যাবা, ফ্রেশ ওয়াটার। যখন তোমার কোনো কিছু মনে পড়বে না, তুমি ব্যাফলড, তোমার মাথা একদম মানে ব্লাঙ্ক হয়ে গেছে, অ্যাট that moment তুমি একটু পানি খাবা, আশেপাশে তাকাবা, উপরের দিকে তাকাবা, দেখবা যে তোমার সব পড়া মনে পড়ে যাচ্ছে। এই তিনটা জিনিস তুমি যদি মেনটেন করো, আমি মনে করি তোমার পরীক্ষা অনেক ভালো হবে। ভালো স্টুডেন্ট যারা আছো তারা অনেকে প্যানিক অ্যাটাকে পড়ে আছো, ভাই আমরা আসলে সবকিছু ভুলে যাচ্ছি, আমাদের কিচ্ছু মনে থাকতেছে না, আমরা এখন কি করব? সবগুলোর একটাই সলিউশন, আজকে রাতে দ্রুত ঘুমিয়ে যাবা, পরিপূর্ণ একটা ঘুম দিবা, সকালে উঠবা এবং এতদিন তুমি যা রিভিশন দিচ্ছ, তোমার যা যা রিভিশন দেওয়ার ইচ্ছা হয় এই তুমি রাতের আগেই কমপ্লিট করে নিবা। আর রাতে তোমার যা যা লাগবে gst পরীক্ষা দেওয়ার জন্য সবকিছু তুমি গুছিয়ে রাখবা। ইনশাল্লাহ একটু যদি তুমি কমপ্লিট করো, আশা করি পরীক্ষা অনেক ভালো হবে। সাথে আমরা তো আছি, আর তুমি যদি আমার গাইডলাইন এর আগে ফলো করে থাকো তাহলে তো কোনো চিন্তাই নাই, ইনশাল্লাহ এগুলোর মধ্যে কমন পড়ে যাবে। আর দুইটা কথা বলে আমরা শেষ করে দিব। দীর্ঘ এক বছর ধরে তোমাদেরকে গাইড করতেছিলাম, তাই না? তো আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ অর্থাৎ প্রি অ্যাডমিশন ব্যাচকে নিয়ে নতুন করে কাজ শুরু হয়ে যাবে এবং টোয়েন্টি থ্রি ব্যাচ যারা আসলে মানে এইবার ফার্স্ট টাইমার ছিলা, আশা করি তোমরা সবাই চান্স পেয়ে যাও। যদিও চান্স মিস করো কোনো চিন্তা নাই, আমরা তোমাদের জন্য সেকেন্ড টাইমার নিয়ে সর্বোচ্চ পরিমাণ ডেডিকেশন দিয়ে কাজ করব।
তোমরা সবাই জানো আমাদের সেকেন্ড টাইমার ব্যাচে কিন্তু সাকসেসের পরিমাণ সর্বোচ্চ, তাই না? কারণ এই ব্যাচে আমরা প্রায় এক বছরের মতো তোমাদের A to Z boost up করে থাকি। তো আমি চাচ্ছি না তুমি সেকেন্ড টাইমার হও, তুমি তোমার বন্ধুদের আমাদের কথা সাজেস্ট করতে পারো, মেনশন করতে পারো। Abir Mahmud ছিলাম We Learn admission care থেকে, তোমাদেরকে লাস্ট টাইম কিছু পরামর্শ দিলাম, এই পরামর্শগুলো অবলম্বন করে থাকিও। আমি ঠিক কিছু এইরকম ট্যাক্ট ফলো করে চট্টগ্রাম ভার্সিটিতে মাত্র তিন দিনে চান্স পেয়েছিলাম। প্লিজ গালি দেওয়ার আগে বা কোনো এক্সট্রা কথা বলার আগে আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। আমার বেসিক অনেক ভালো ছিল, বুঝছো, এই জন্য আমি পারছিলাম। তো আমি বলবো না যে তুমি তিন দিনে পারতে হবে, তুমি যতদিন টাইম পেয়েছো আলহামদুলিল্লাহ। সো এই তো সব মিলায় বেস্ট অফ লাক। আশা করি তুমি তোমার বাবা মার হাসি মুখের কারণ হবা। দীর্ঘ এক বছর বা অনেকের ছয় মাসের পরিশ্রম এখানে জড়িত, তোমার পরিশ্রমটাকে তুমি সর্বোচ্চ পরিমাণ কাজে লাগাও। ভালো থাকিও। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম We Learn admission care থেকে।